থেকে ঢাকাগামী এয়ারক্রাফট ABC 123-এর মধ্যে নাকি একটি বোমা রাখা আছে স্যার।
বিমানটিকে নিরাপদ অবস্থায় রাখা
নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘিরে ফেলছেন।
Bangladesh এয়ারফোর্সের অ্যান্টি টেরোরিজম ইউনিট বরাবরই অগ্রগামী ভূমিকা পালন করেন। বর্তমান মহড়ায় বোমা হুমকির সংবাদ প্রাপ্তির সঙ্গে সঙ্গেই বিমান বাহিনীর 41 স্কোয়াড্রনকে অবগত করায় তাদের একটি চৌকস দল দ্রুত অভ্যন্তরীণ নিরাপত্তা বেষ্টনী গঠন করার জন্য এগিয়ে আসবে। Bangladesh air force anti terrorism unit বিমানবন্দরের যে কোনো হুমকি মোকাবেলায় দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করে থাকে।
বাহিনী, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যৌথভাবে একই রানওয়ে
ঘটনাস্থলে পৌঁছেছে। কিছুক্ষণের মধ্যেই Bangladesh বিমান বাহিনীর
Bangladesh বিমান বাহিনীর বম ডিসপোজাল ইউনিট তাদের প্রয়োজনীয় সরঞ্জামাদি গাড়ি থেকে নামিয়ে তাদের ইনসিডেন্ট কমান্ড পোস্টে রাখছে এবং বম থ্রেট সাসপেক্টেড বিমান সুসজ্জিতভাবে প্রয়োজনীয় সরঞ্জামাদি এই ইনসিডেন্ট কমান্ড পোস্টে লেআউট করেছেন, যুক্ত করেছেন।
অসুস্থ যাত্রীকে নিয়ে কুর্মিটোলা হাসপাতালের জন্য স্বাস্থ্য বিভাগের অ্যাম্বুলেন্সটি রওনা হয়ে গেল।
নিকটস্থ বিশেষায়িত হসপিটালে নিয়ে যাওয়ার জন্য উড্ডয়ন এখনই শুরু করতে যাচ্ছে। সার্বিক পরিস্থিতি বর্ণনা করেছেন এবং এইমাত্র জানিয়েছেন বিমান ও তার পার্শ্ববর্তী এলাকা নিরাপদ। অনসিন কমান্ডার এখন উক্ত বিমান ও তার পার্শ্ববর্তী এলাকা নিরাপদ ঘোষণা করবেন।